আসসালামু আলাইকুম। ইফতারি বানালাম, লুডুস রান্না করলাম, আর এখানে ডালের বড়া বানিয়েছি, আর এটা আমি ফালুদা বানাইছি। এখানে সাবুদানা আছে, লুডুস, আপেল, দুধ দিয়ে আমি এটা বানাইছি, আর চিনি। আর এখানে আছে চিরা। এখানে ফল কেটে নিয়েছি দুই পদের। এখানে আছে শসা আর আছে শরবত। আজকের এই ইফতারি বানালাম। ইফতারি করার পর নামাজ পড়ে রান্না করতে আসলাম। একটা ভর্তা বানাবো। এই আলুটা সিদ্ধ করে নিয়েছি, ছোট ছোট আলু রংপুর থেকে নিয়ে আসছিলাম। একটা ভর্তা বানাবো। তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আমি আলুটা ভেজে তারপরে ভর্তা বানাবো। এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও ভেজে নেব, সাথে কয়েক কোয়া রসুন, কাঁচামরিচ, কাঁচামরিচটাও ভেজে নেব। আলুটা ভাজা হয়েছে, সরিষার তেলে বাজে ভেজে নিয়েছি। এটা এখন তুলে নেব। কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ কয়টাও ভেজে নেব। কাঁচামরিচ কয়টা ভাজা হয়েছে, এখন পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন নামাই নেব। ভর্তাটা এখন বানিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। এই যে এটা এখন ছেঁচে নেব। এই যে মরিচটা ছেঁচে নিয়েছি, এখন আলু দেবো এর সাথে।
এই যে এটা এখন ছেঁচে নিব। ভর্তাটা দেখেন হয়ে গেছে আমার, এটা এখন তুলে নেব। ভর্তাটা তুলে নিলাম। এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন অনেক স্বাদ। হয়তো একটু কষ্ট হয়, একটু সময় লাগে, তবে ওই ভর্তাটা খেতে অনেক স্বাদ লাগে। তো আমার ভর্তাটা হয়ে গেছে মাখা। আজকের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।